কোশ্চেন নম্বর তেতাল্লিশে অঙ্কটি আছে ওয়ান বাই টু অর্থাৎ হাফ পার্সেন্টের মান দশমিক ভগ্নাংশে কত হবে? তো এক্ষেত্রে এই ওয়ান বাই টুকে তোমরা লেখো, পার্সেন্টের জন্য একশো হবে, তো দুইয়ের পাশেই তোমরা এখানে গুণ দিয়ে একশো লিখতে পারো। এইবার উপরে তাহলে থাকছে এক আর নিচে দুইয়ের সাথে একশো গুণ করলে দুশো থাকছে, তাই তো? এবার দুশো দিয়ে তোমাদের এককে ভাগ করতে হবে, তাহলেই তোমরা দশমিকে পাবে, ঠিক আছে? অথবা তোমরা এক কাজ করতে পারো, এই দুশোটাকে এক হাজার করে নাও। তো দুশোর সাথে কত গুণ করলে এক হাজার হবে? দুশোর সাথে পাঁচ গুণ করলে এক হাজার হয়ে যাবে। এবার যেহেতু এখানে গুণ পাঁচ করেছি তাই উপরেও আমাকে গুণ পাঁচ করতে হবে। তাহলে দেখো দুশো পাঁচে গুণ করলে এখানে হয়ে যাচ্ছে এক হাজার, আর উপরে পাঁচ এককে গুণ করলে পাঁচ। এবার উপরের পাঁচকে লেখো, নিচে একের পর যতগুলো শূন্য আছে ততগুলো ডিজিটের আগে দশমিক হয়। নিচে একের পর তিনটে ডিজিট আছে, তাই তিনটে ডিজিটের আগে দশমিক, তো একটা ডিজিট পাঁচ দিয়ে হয়ে গেছে, বাকি দুটো ডিজিট আমরা শূন্য নিয়ে করে নিলাম, তাহলে টোটাল তিনটে ডিজিটের আগে দশমিক। এবার দশমিকের বাঁ দিকে তোমরা শূন্য দিতে পারো না দিতে পারো, তো শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এই যে কোশ্চেন এখানে বলেছে না ওয়ান বাই টু অর্থাৎ হাফ পার্সেন্টকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, তো দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে তোমরা মনে রাখবে হরে অর্থাৎ এই নিচে সবসময় চেষ্টা করবে দশ, একশো, হাজার এরকম, মানে এরকম আনার চেষ্টা করবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখানে তো এক বাই দুই আছে, তো দুইটাকে তোমরা দশ করার চেষ্টা করো, ঠিক আছে? তো দুইয়ের সঙ্গে পাঁচ গুণ করলে দশ হয়ে যাবে। এবার দুইয়ের সঙ্গে এই পাঁচ গুণ করলে কত হয়ে যাবে? দশ হয়ে যাবে। এবার নিচে যেহেতু পাঁচ গুণ করেছে উপরেও পাঁচ গুণ করতে হবে, তাই উপরে একের সঙ্গে পাঁচ গুণ করলে পাঁচ হয়ে গেল, তাহলে এটা পাঁচ বাই দশ, নিচে দেখো দশ হয়ে গেছে। তাহলে এতে সুবিধাটা কী হলো, আমাদের এখন পাঁচ বাই দশ বলেছে তো, তো পাঁচ বাই দশ লেখো। আচ্ছা এবার এটা পার্সেন্ট ছিল পাঁচ বাই দশ পার্সেন্ট, পাঁচ বাই দশ পার্সেন্ট মানে পাঁচ বাই দশ বাই একশো, মানে এখানে পাশে তোমরা এই পার্সেন্টের জন্য গুণ দিয়ে এখানে একশো লিখতে পারো। সেক্ষেত্রে পাঁচ বাই এখানে দেখো এক এককে এক, একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, টোটাল তিনটে শূন্য আসে, বসিয়ে দাও। অর্থাৎ বলতে পারো নিচে দশের সাথে একশো গুণ করলে এক হাজার হচ্ছে। এবার এটা দশমিকে নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে নিচে দেখবে, আচ্ছা প্রথমে এই পাঁচকে লিখে নাও। আচ্ছা এবার নিচে দেখো একের পর কতগুলো শূন্য আছে, একটা দুটো তিনটে শূন্য আছে, তো যতগুলো শূন্য থাকবে একের পর ততগুলো ডিজিটের আগে দশমিক, তাই তো? তো তিনটে ডিজিট আছে, তো সেক্ষেত্রে একটা ডিজিট আমরা পাঁচ দিয়ে, তো উপরেরটাই আছে, আর বাকি দুটো ডিজিট আমরা শূন্য দিয়ে করে নেবো, তাহলে টোটাল তিনটে ডিজিট হয়ে গেল। তো টোটাল এই তিনটে ডিজিটের আগে দশমিক। এবার দশমিকের বাঁ দিকে তোমরা শূন্য দিতেও পারো না দিতে পারো, কারণ বাঁ দিকে শূন্যর ভ্যালু নেই, ঠিক আছে? তো যাই হোক এই শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ কোন অপশানে আছে? অপশান বিতে আছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন এই ওয়ান বাই টু অর্থাৎ এই হাফ পার্সেন্টকে দশমিক ভগ্নাংশে নিয়ে যেতে বলেছে, তো সেক্ষেত্রে এই ওয়ান বাই টু মানে আমরা বুঝতেই পারছি শূন্য দশমিক পাঁচ হবে। যদি কারোর অসুবিধা হয় তাহলে দুই দিয়ে এককে ভাগ করে নেবে, সেক্ষেত্রে দশমিকের জন্য দেখো এখানে শূন্য এলো, দুই পাঁচে দশ, তাহলে দশমিক পাঁচ হচ্ছে বা শূন্য দশমিক পাঁচ হচ্ছে, ঠিক আছে? এবার ওয়ান বাই দুই মানে তো শূন্য দশমিক পাঁচ আমরা বুঝলাম, তো এই পার্সেন্টের জন্য নিচে একশো আসবে। এইবার এখানে আমরা দেখতে পাচ্ছি দশমিকের পর একটা ডিজিট আছে, তাই দশমিক তোলার জন্য একের পর একটা শূন্য দেবো, সেই হিসেবে এই পাঁচ বাই এক হাজার হলো। এবার উপরের এই পাঁচকে লেখো, মনে রাখবে একের পর যতগুলো শূন্য হয় ততগুলো ডিজিটের আগে দশমিক, একটা ডিজিট তো এই পাঁচ দিয়ে হয়ে গেছে, বাকি দুটো ডিজিট আমরা শূন্য দিয়ে করে নেবো, তাহলে টোটাল তিনটে ডিজিটের আগে দশমিক। এবার দশমিকের বাঁদিকে শূন্য দিতেও পারো না দিতে পারো, তো শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ এটাই হয়ে যাবে সঠিক উত্তর। কোন অপশান আছে? অপশান বিতে আছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।